সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের মাংস হাটাই। বড় গরুগুলো যেখানে বাঁধা থাকে সেখানে একজন ভাইকে দেখছি, একদম হাট সেরা। কয়টা গরু আপনার আছে আপনার ভাই?
চারটা।
চারটা। কোন চারটা?
এখানে দুটো বাচ্চা বটি
এখানে দুইটা আছে, বাচ্চা পাটিতে দুইটা আছে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে জানবো তার গরুর আপডেট সম্পর্কে। ভাই, দুইটা গরু এখানে আছে, এই দুইটাই কষাই গরু দেখে বোঝা যাচ্ছে বেশ মাংসাল। আমাকে একটু একটু করে জানান যে এইটার ওজন কতটুকু হতে পারে?
6.5 মণ।
6.5 মণ। কষাই গরুর জাত দেখে লাভ নাই, লাল গরু 6.5 মণ ওজন আছে। আপনি দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে এখানে 280।
280
দাম চাওয়া দাম,
চাওয়া দাম, বিক্রি দাম
বিক্রির দাম 180।
180। এক বান্ডিল টাকা নাই,
চাওয়া দাম ভাই চাবো তো,
চাবেনি তো, ভয় করবে তো। দর্শক, এটা উনি 6.5 মণ আশা করছেন, আপনারা কিছুটা কম ধরে আসতে পারেন। এই গরুটার বিক্রি দাম 180, কিন্তু চাওয়া দাম হচ্ছে 2,80,000। চলে যাবো পাশের গরুটাতে। এটা একটা মাংসাল, বেশ ভালো,
ওটা একই দাম দাদা,
একই দাম, কিন্তু ভাই আমার তো মনে হচ্ছে যে এই পাশেরটা একটু বেশি ওজন হবে।
ওটা খামারিও ধরবে,
তো এটা খামার আলারও ধরবে। আর এইটা একদম পুরাই কষাই, এটাও 180 দাম।
কষাই ফুল কষাই।
আগেটার তুলনায় মিনিমাম 10 কেজি হলেও গোস্ত বেশি আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা পাশের গরুটাতে চলে যাব। এটা মনে হচ্ছে দাম হচ্ছে নাকি?
ভাই বলেন কি
কেমন দাম চাচ্ছেন আপনি আজকে?
ভাই দাম 70-72 চাইছে,
1,70,72 চেয়েছেন। বাজারে ক্রেতা কম নাকি?
লোক নেই।
আপনি কি একটাই নিয়ে এসেছিলেন না আরো ছিল?
গরু তিন নিয়ে এনেছিল, দুটো বেশি আর একটা আছে,
বিক্রি করেছেন যেগুলো সেগুলোতে লাভ হয়?
ওগুলো দুটো লাভ হয়েছে।
লাভ হয়েছে। দর্শক, উনি দুইটা গরু বিক্রি করেছেন, দুইটাতে কিছুটা হলেও লাভ হয়েছে, তবে এটাতে এখনো উনি লাভের মুখ দেখতে পান নাই।
এটা ভাই 10-15 হাজার লস
এত বেশি লস? ওই দুইটা কি ছোট ছিল না বড়ই?
বললো ভাই কাটা গরু বড়।
বড় গরু ছিল। দর্শক দেখতেই পাচ্ছেন যে বাজার কখন কোনটাতে ছক্কা হয়, কখন কোনটাতে জিরো হয় সেটা বলা যায় না। এটা তো অনেকটাই ধরা খেয়ে গেছেন উনি। দাম চেয়েছেন 170-72। পাশের গরুটা আমরা দেখি, এটাতে মনে হয় ক্রেতা একটু দূরে আছে। দর্শক মন্ডলী, বড় হাটায় একটা চমৎকার গরু দেখছি। এই গরুটা কিন্তু অলরেডি দাম দর হচ্ছে, ক্রেতা আছে।
250 দাম, 250 দাম।
চাচ্ছেন 250। বাহ দর্শক, এই গরুটার দাম কিন্তু চা 250। ফ্রেম বলেন, গঠন বলেন, সব দিক থেকে পারফেক্ট একটা গরু। ক্রেতা আছে। আমরা চেষ্টা করি যে একটু ক্রেতার সাথে কথা বলার, যদি সম্ভব হয়। উনি এখানে আছেন, দাম একটা আইডিয়া করছেন উনি। দর্শক মন্ডলী, একদম বড় সাইজের খামারি গরু আপনাদেরকে দেখাই। দেখেন গরু যে কত রকম হয়, নেপালি গির গরুর মধ্যে অনেক কোয়ালিটি আছে, তার মধ্যে এইটা একটা। এই গরুটার মালিক হচ্ছেন ইনি। আসসালামু আলাইকুম লিটন ভাই, ভাইরাল মানুষ আপনি, তো কি অবস্থা বলেন, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য তো মোটামুটি স্বাভাবিক ভাবে,
স্বাভাবিক। আমি তো দেখছি যে মোটামুটি হাটের একদম হাই কোয়ালিটি গরুগুলো আপনার কাছে, এটা কিভাবে আসে?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। আল্লাহ তো রিজিক যতটুকু লিখেছে সেটা হবেই, কিন্তু আপনার তো একটা প্রচেষ্টা আছে।
এরা সব কৃষকের বাসা ফেলে আসে।
কালেকশন কি একা করেন না আরো লোক আছে?
না, আমার চারটে ছেলে আছে না,
লোক আছে। আচ্ছা আচ্ছা, এইটা একদম আলাদাভাবে ধরে রেখেছেন, কি জাতের এটা?
এটা আলাদা থাকে। এটা কি?
গির। বয়সটা কেমন হতে পারে? দুইটা দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, এই ছোট্ট সাইজের গরুটার ওজন কতটুকু আছে বলেন?
এটা মনে হয় একক 9 মণ আসবে না?
আপনি আবার ক্রেতাদেরকে প্রশ্ন করছেন,
না, এটা আর এক ব্যবসায়ী ভাই,
ব্যবসায়ী, আপনি টার্গেট করছেন 9 মণ
9 মণ তো আসবেই।
আসবেই।
আমি দেখি দাও ভালো করে তোমার
তো এটা মোটামুটি কেমন হলে দেওয়া যায় বলেন
320 দাম চাচ্ছি,
বিক্রি দাম?
290 হলে ছেড়ে দেবো।
আমি তো মনে করছিলাম 250 বলবেন।
250 তো দাম বলতেছে।
60 কি দাম দিয়েছে?
হ্যাঁ,
60 পর্যন্ত দাম চলে এসছে এই গরুটার,
অনেক ওয়েট না,
এবং উনি চেয়েছেন 320।
মনে হচ্ছে যে 9 মণের বেশি আসবে।
তাহলে যারা নিতে আগ্রহী আছে আপনার নাম্বারটা দিব নাকি?
হ্যাঁ, নাম্বার দিব।
এইটা কার? এটা
এখানে চারটে আছে।
এখানে চারটাই কি খামারি গরু?
হ্যাঁ, সব খাবার দিয়ে দাও।
আচ্ছা, কেমন বয়সের এটা?
বয়স হয়নি, এটা বয়স হয়নি।
হয় নাই?
এটা দুধাত।
আচ্ছা থামেন, এটা দেখে নি। এটা দাম কেমন বলেন?
এটা 45 পড়বে এক ফিক্সড প্রাইস, 45।
ফিক্সড প্রাইস 145। এটা
দেখো,
বলেন এটা কত?
এটা 56 একবার ফিক্সড প্রাইস। খাবারের ভাই বলো,
এগুলোতে তো ওজন দেখা যাচ্ছে 5 মণ প্লাস মাইনাস,
আমি তো বললাম না যে ফিক্সড প্রাইস,
একদম ফিক্স।
ফিক্সড প্রাইস, দাম দরকার নাই।
আর এটা এটা
এটা তোমার পড়বে একবারে 63,000।
এটা অনেকটা তো খামারি ব্রিড হয়ে আছে একদম, মানে অনেক লম্বা চওড়া,
এটা বিক্রি হবে 70-72
70-72।
বিক্রি আছে, 63 হলে ছেড়ে দিব। খামারের ভাই থেকে বললো ভালো করে ফলো রাখতে বললো যে গরুগুলো দেখে নিন। 56 ইঞ্চি হাইট আছে এটার,
আপনার গরুর খুঁড়া টোড়া আছে?
এক বিন্দু সমস্যা তাহলে রিটার্ন,
এক বিন্দু সমস্যা থাকলে রিটার্ন। সেটা কি উনি কি কষ্ট করে পাঠাবেন আপনাকে নিয়ে আসতে হবে আপনার ভাড়ায়?
একটা স্পট তাহলে রিটার্ন। আমার ভাড়া, আমার ভাড়া।
দেখেন
সারা বাংলাদেশ খামার ছিল, লিটন ভাই ছিল।
এটা এটা কি জাত?
এটা তো অরিজিনাল শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল,
মালা দেখলাম 6 মণ 10 কেজি ওজন আছে,
6 মণ 10 কেজি। তাহলে একটা 9 মণ আর একটা 6 মণ 10 কেজি, এই দুইটা হচ্ছে সবচেয়ে বড়।
সবচেয়ে বড়।
এটার দাম কত হবে তাহলে?
এটা 210 না, 192 দাম।
210 চাইবেন, 192 বিক্রি। লিটন ভাই,
বলো,
অনেকে প্রশ্ন করছে যে লিটন ভাই এইরকম করে দিচ্ছে কিভাবে এত কম দামে, আসলে রহস্যটা কি?
রহস্য এটাই, খামারিরা অনেক ব্যবসায়ীর কাছে ঠকে যাচ্ছে, মাল কিনতে জানছে না, জাত মান চিনছে না, বাংলা মাল কিনে খামারিরা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা কথাটা সত্য কিনা সত্য না, খামারে ভাইরা
খামারি ভাইরাই বলতে পারবে, এটা তারাই উপলব্ধি করেছে।
উপলব্ধি করতে পারবে। আমি এই যেমন এই গোটা তোমাকে 92 দিলাম, তো এটা আরো 2000 কম রাখা, 90,000 ছেড়ে দেবো, মন্দ বিক্রি করবো।
জি, 90 হলে বিক্রি করবেন।
কিন্তু এগুলো স্পটে কিন্তু 200-র ওপর বিক্রি আছে,
এখানে 200-র উপরে বিক্রি আছে।
উপরে বিক্রি আছে। খামারে ভাইদেরকে আমি এই টার্মটাতে কিছু মাল দিব, যদি তারা আমার মালে সাকসেস হয় তাহলে আমার কাছ থেকে নেক্সট বছরে মালটা নিবে।
জি, তাহলে কি আপনার প্রচেষ্টা এইটুকুই যে আপনার কাছ থেকে এই বছরটা যদি গরু কালেকশন করে, মনে করেন একজন খামারি 10টা নিয়ে গেল, তারা যদি লাভবান হয় পরবর্তী বছরে আবার তারা 10টার জায়গায় 20টা নিবে, সেই ব্যবসাটাই কি ধরতে চাচ্ছেন?
ট্রায়াল প্রতিটা খামার, তুমি একটু খামারের ভাইদেরকে বলো যে মাল গেলে আপনারা আগে সর্বপ্রথম দিক হলো মালটা চিহ্নিত করা,
চিনতে পারতে হবে।
চিনতে পারতে হবে। মাল না চিনলে পরে হবে না। যে গত হাটে তোমার রবিবারে 9টা মাল নিয়ে গেল, সম্পূর্ণ বাংলা মাল।
জি,
আমি ওদেরকে জিজ্ঞালাম যে বাংলা মাল আপনি এখন কিনে কি করবেন 8-9 মাস পেলে, আর সর্বোচ্চ ওইটা আসবে 4.5 মধ্যে 5 মণ, 110 করে নিয়ে গেল। তাহলে এই মালটা 7 মাস 8 মাস পাইলে ক টাকাতে বিক্রি করবে? এই জন্য খামারিরা ধ্বংস হয়ে গেছে, বুঝতে পেরেছো? বাংলা মাল কিনতে হবে 3 মাস 3.5 মাস আগে সর্বোচ্চ।
তাহলে ওইটারও বাজার আছে, আপনি বলছেন না যে ওইটার বাজার নাই, ওটারও আছে।
হ্যাঁ, বাজার আছে,
3 মাস 3.5 মাস পালন করতে হবে, 1.5 লাখ 1,70,000 80 এরকম প্রজেক্ট করতে হবে।
হ্যাঁ, করে নিতে হবে, সময় দিবে।
আর এগুলো কয় লাখের প্রজেক্ট তাহলে?
এগুলা এই যেমন এই গরুটা মনে করো, এই গরুটা যদি মনে করো 26-এ বিক্রি করবো, তাও বিক্রি করতে পারবো, যদি 27 পর্যন্ত রাখবো তাও রাখতে পারবো।
জি, আচ্ছা লিটন ভাই, আপনার সাথে অনেকদিন কথা বলি না, আমি একটু গল্প করে ফেলি।
বলো বলো।
এই গরুটা মনে করেন আপনি টার্গেট দিলেন 190, ধরে নিলাম কথা সাপেক্ষে 190 বিক্রি করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই গরুটার পেছনে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা ব্যয় আছে, 2 লাখ টাকা পড়লো তার খামারে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আগামী যে 7 মাস বা 8 মাস সময় আছে, এই সময়ে এই গরুটা 80,000 খাবে।
7 মাস। হ্যাঁ,
ওই খড়, দানা, তারপরে কারেন্ট খরচ, পানির খরচ, তারপরে মনে করেন লেবার খরচ, 2,80,000।
তাহলে 80,000।
এই গরুটা কত টাকা বিক্রি করতে পারবো নি
এই গরুটা 3,40,000 থেকে 3.5 লক্ষ টাকা বিক্রি আছে মিনিমাম।
মিনিমাম?
এবং শুধু ওইটা নয়, আর সৌন্দর্য আরো দাম বেশি আছে।
তাহলে কি লিটন ভাই আমরা বলতে পারি যে জি হ্যাঁ হ্যাঁ,
এই যে মনে করো, তোমার সাথে গল্পই করছে এটা, তোমার কাছে কি মনে হয় পার্সেন্টেজটা কি মনে হয়?
এটা খুব ভালো ব্লাড লাইনের একটা গরু।
ভালো লাগে বলুন। 26-এ যদি বিক্রি করে তাও করা যাবে, যদি মনে করে না আমি মানে পূর্ণাঙ্গ বয়স পর্যন্ত রাখবো, 8 দাঁত, 27-ও 8 দাঁত আসবে না, আসবে না।
জি, 8 দাঁত, 27 আসবে না। তাহলে এগুলো যদি 28 সালে বিক্রি করে এটার সাইজ কি হবে?
তাহলে না, সেটা আমার কাছে, তোমার কাছে আমার প্রশ্ন, তাহলে এগুলো কি আসবে?
মনে করেন একটা গরু এক বছরে মিনিমাম 250 কেজি লাইফ ওয়েট আসবে।
আসবে
আর এইটা যদি আপনি 28 সাল পর্যন্ত রাখেন, তাহলে 27-এ যদি রাখেন তাহলে 1.5 বছর মিনিমাম 350 কেজি ওয়েট আসবে, 350 থেকে 400 কেজি।
না, 27 রাখা যাবে, 27 রাখা যাবে, 1.5 বছর রাখা যাবে।
আর এখন আছে কতটুকু?
এখন তোমার আসবে,
প্রায় 450।
হ্যাঁ এটা মনে হয় মাংস আসবে তোমার 6.5 মণ আসবে, না একটু কম আসবে, 6.5 মণ একটু কম আসবে।
হ্যাঁ একটু কম। তাহলে এটা ধরেন ওই যে 450, আবার 450 যদি গেইন করে তাহলে এই গরুটা মিনিমাম 900 কেজি লাইফ ওয়েট হবে।
900 লাইফ আসবে।
তাহলে 900 কেজি লাইফ ওয়েটে গরু কত টাকা বিক্রি হয়
এই জিনিসটা খামারি ভাইদেরকে বুঝতে হবে।
বুঝতে হবে।
আমি এই কথা প্রতিবেদন দিয়েছি আমাদের চ্যানেলে যে এই গরুটা যদি আপনি 80, 85, 90 যদি আপনার সারা বাংলাদেশে আপনার কাছে কোনো হাটে পাওয়া যান, রাজশাহী দেখার দরকার নাই।
জি জি, দরকার নাই।
কিন্তু তারা কিনতে গেছে এই গরুগুলো 250 করে কিনে ফেলছে। আমি দেখেছি, প্রতিবেদন দেখেছি।
আবার আরো একটা কথা হচ্ছে লিটন ভাই, এই গরুগুলো কিন্তু ভবিষ্যৎ ভালো।
বলবি ভালো না? তোমার কাছে প্রশ্ন, তুমি তো সব হাটেই তো প্রতিবেদন করে বেড়াও,
হ্যাঁ চারিদিকে ঘুরে বেড়ালাম
এই গরুটা প্রতিবেদন মানুষে কি এই দামে দিবে?
না, অনেক বেশি চাই। অনেক সময় আপনি হয়তো অনলাইনের ব্যাপারটা বুঝেন, তারা কিন্তু বুঝে না।
বুঝে না।
সেই ক্ষেত্রে তারা কিন্তু একটা দাম ধরে রাখে।
এখানে আসো, এই গরুটার পার্সেন্টেজ তোমার কাছে কি মনে হয়?
এটাও ভালো ব্লাড লাইনের গরু, তার কারণে এটারও গঠন ভালো আছে। 100 বলবো না আমি,
100 নাই, কিন্তু 100 নাই, ন্যূনতম 75% আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হাইট কিন্তু 56 ইঞ্চি, এটা 56, আমার মাপা 56 ইঞ্চি হাইট আছে।
ভালো হাইট। হ্যাঁ
আচ্ছা, এই হাইটের মাল অন্য অন্য সারা বাংলাদেশে 63,000 টাকাতে সারা পৃথিবীতে কেউ দিতে পারবে না বা দেওয়ার সম্ভব না।
আপনি যেটা আমাদের দিয়েছেন,
হ্যাঁ, এবার তুমি বলো যে আমি কেন দিচ্ছি? এই গোড়া আমার প্রান্তিক কৃষকের কাছ থেকে নিয়ে এলাম,
যখন কম হাত বদল হবে তখনই কিন্তু লাভটা বেশি হবে।
লাভটা বেশি হবে,
মনে করেন একজন কৃষকের কাছ থেকে একটা ব্যবসায়ী কিনলো, আপনি যখন ব্যবসায়ীর কাছ থেকে কিনবেন গরুটা কিন্তু ডাবল লাভ।
তোর বেশি হয়ে যাবে। এই গোড়া আমি কিন্তু প্রান্তিক কৃষকের কাছ থেকে নিয়ে এসেছি।
জি জি
এই গোড়া আমার শীতে হাটে কিন্তু 72-75 বিক্রি আছে, আছে খুচরা বাজারে বিক্রি আছে।
আছে, এটা ভাগ্যের উপরে নির্ভর করে অনেক সময়।
আমরা তো পাইকারি বেশি।
জি জি
আমি 63 দিব খামারি ভাই আমার প্রতি সন্তুষ্ট হবে না হবে না?
অবশ্যই হবে।
তোমার বিবেককে প্রশ্ন করে দেখো।
শোনেন লিটন ভাই, আপনার কাছে কেন আসবে তার দুই তিনটা কারণ থাকা লাগবে। এক নাম্বার, আপনার গরুর জাত ভালো হওয়া লাগবে।
অবশ্যই অবশ্যই ভালো লাগবে
দুই নাম্বার, আপনার কাছে এসে সে গরুটা পর্তায় কেনা লাগবে। পর্তা বলতে আমরা বুঝি যে বাজার তুলনায় 2000, 4000, 5000 কমে কেনা লাগবে, তবেই কিন্তু আপনার কাছে আসবে।
কম।
তাছাড়া কিন্তু একজন খামারে আসবে না।
এই গোড়া যেমন আমার ওখানে পড়তে আমি পটলে দিয়ে দিচ্ছি সরাসরি।
অবশ্যই।
আমার 4টা লোক কিন্তু আছে, আমি কালেকশনে যাই না, তুমি জানো 4টা লোক আছে আমার।
হ্যাঁ আপনার, আমি জানি
ওই 4টা ছেলেকে আমি বেতন দিয়ে রেখেছি, কিছু দিতে হয়, কিন্তু মুকাম থেকে মাল কিনলে অনেক খরচ হয়ে যায়, সেখানে থার্ড হ্যান্ড হয়ে যাচ্ছে,
তাদেরকেও কিছু দিতে হয়, সেই জন্য তো বললাম বেশি লাভ পড়ে যায় ওটাতে।
পড়ে যায়। ওই জন্য আমি মুকামে মাল কিনলে প্রান্তিক কৃষকের কাছে মাল কালেকশন করাই। এই গোড়া 70-75-এর নিচে কিন্তু বিক্রি নাই। তুমি কি বলো কথাটা?
আপনি দাম কাটবেন না, হাটে তো কাটবেন না।
আমি তো কাটবো না, আমি তো অবশ্যই কাটবো না, কিন্তু খামারি ভাইদের জন্য দিলাম। এগুলো 75-এর নিচে না বিক্রি। এই যে গোড়া এগুলো 55 বললাম, 55 56 হাজার ছেড়ে দেবো দিয়েছি।
55-56 দিয়েছেন আপনি,
আচ্ছা 55 56 না, এটা একবার ফিক্স প্রাইস 53 হলে ছাড়া যাবে একবারে।
53,000 হলে দিয়ে দিবেন।
এবার তুমি তোমার নিজেকে প্রশ্ন করো যে গোটা আমার কি ছাড়া ঠিক আছে না নাই,
অবশ্যই
সস্তা হচ্ছে না হচ্ছে না?
মোটামুটি পর্তাতে কিনতে পারছে।
দিব এই পুরা বছরটাই দিব এইভাবে
এই একটা বছর কোরবানির আগের দিন পর্যন্ত চলবে।
আমার এই ভাইদেরকে একটু মানে শিখানোর জন্য। এই যে গরুটা,
মনে রাখতে হবে লিটন ভাইয়ের কথা নাকি, যারা নিয়ে গেছে মনে রাখতে হবে।
তবে সবাই কিন্তু এক মনের মানুষ না।
না
ওই গরুর 63 তোমাকে আমি ছেড়ে দিতে বললাম তো, এমনও কিছু খামার আছে বলবে যে ভাই 25-এ দেওয়া যাবে না, 30-এ দেওয়া, তখন রাগ হয় যে হাইরে মানুষ, তোদেরকে আমি বাঁচানোর জন্য এত কিছু করছি, তোরা আবার দাম করতেছিস।
জি।
দাম করলে অন্য অন্য প্রতিবেদনে অন্য মালিকের কাছে দাম করতে হবে, আমার কাছে দাম করা যাবে না।
তাহলে লিটন ভাই একটা জিনিস কি, যে আসতে হবে, গরু নিতে গেলে আসতে হবে, এসে দেখতে হবে।
এই যে গরুটা আসতে হবে, লিটনের কাছে আসতে হবে, স্মরণ রাখতে হবে। এই গরুটা 100 টাকা কম নয়, 43,000 টাকা দাম। তুমি কি এবার অবাক হচ্ছে না? ঠিক আছে দেখো,
মোটামুটি জাতমানটা ঠিক আছে। তবে আমি আমার ক্রেতাদেরকে বলবো যে আপনি আসেন, নিজে আসেন, এসে গরুগুলো দেখেন, আসলে বাজারটা ঘুরে দেখেন। প্রথমে বাজারটা ঘুরবেন, ঘোরার পর লিটন ভাইয়ের কাছে আসবেন,
আমি কখনোই বলি না যে ভাই আমি গরু পাঠিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা খামারি ভাইকে বলি যে আপনারা স্পটে আসেন, স্পটে আসেন, স্পটে দেখেন যে আমার ভিডিওর সাথে গরুর মিল আছে কিনা, স্পট আছে কিনা।
এসে দেখেন
দশটা ব্যবসায়ীর কাছ থেকে দাম জেনে এসে আপনি আমার কাছে গরু নেবেন।
অবশ্যই।
যদি আমার কাছে 2-4 হাজার টাকা কম পাই তাহলে নিয়ে।
জি। তো লিটন ভাই আজকের মতো তাহলে এখানে বিদায় নিব।
কথাগুলোর মাঝে যদি ভুল ত্রুটি থাকে, একটু মানে আমি আফসোস নিয়ে কিছু কথা বলেছিলাম, মানে একজন আমাকে ফোনে খামারি ভাই 20,000 টাকা কম বলে যান,
অবশ্যই সকলে ক্ষমা, সেই জন্য আফসোস নিয়ে বলেছিলেন।
এই আজ আফসোস বললাম যে মানুষকে বাঁচানোর চেষ্টা করি, খামারে ধরে রাখার চেষ্টা করি।
তো আমি বলবো দর্শক ভাইরা, অনেক সময় ব্যবসায়ীরা আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলে থাকে, যদি ভুল ভ্রান্তি হয় কষ্ট পান আমাদের কথাই, ব্যবসায়ীর কথাই।
এই গরুটা কিন্তু 150-র উপরে বিক্রি আছে এই সিটির বাজারে, আসে না নাই তোমার কাছে?
সিটিতে ভালো গঠন আছে,
43 হলে আমি ছেড়ে দিব। এখন যদি বলে ভাই 30 নেন 35 নেন তাহলে আফসোস হয়,
অনেক দাম দর করতে হয়, ওই সময় তার ভালো লাগে না।
ভালো লাগে।
তো যাই হোক, আপনারা আসবেন, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
তবে এই গরুটা।